আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মশলার বক্স। এই মশলার বক্সটা খুবই ভালো এবং এখানে আপনি একসাথে চারটা মশলা রাখতে পারবেন, চার ধরনের। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমি নিজেও এটা ব্যবহার করি, তো ভাবলাম আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে যে হ্যান্ডেল আছে, আর আপনি এখানে যদি এভাবে চাপ দেন এভাবে কিন্তু উঠে যাবে। ও আরেকটা কথা বলে নিই, উপর থেকে কিন্তু আপনি দেখতে পাবেন যে চারটা চেম্বার আছে, চারটা চেম্বারে কি কি মশলা আপনি রেখেছেন উপর থেকে এটা দেখা যাবে। আচ্ছা, এভাবে খুলবেন তো আপনি এখানে সুন্দর চারটা চামচ পাবেন, যেটা দিয়ে আপনি মশলাগুলো তুলবেন। সুন্দর চারটা সাদা কালারের চামচ থাকবে, কালার আসলে সাদাই থাকে। আর এটার কালার থাকে দুই তিনটা, তবে একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এগুলো আমি ফ্রেশ করে নিয়েছি আগে। আচ্ছা, এখন হচ্ছে আমি কিছু মশলা রাখবো। এগুলো হচ্ছে আমি আগে ব্যবহার করতাম সেটা, তো আমি এখন নিজেও একটা ব্যবহার করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়োটা রাখলাম এখানে। তো এটা হচ্ছে খুবই নর্মাল একটা চামচ, এটা হচ্ছে এরকম আপনি ছোট কৌটাতে পাবেন, আর এগুলো কিন্তু আপনি 10 টাকা করে পাবেন ভ্যানে বা যে কোনো জায়গায়। আচ্ছা, যেটা দেখাতে যাচ্ছিলাম যে এইটার যে চামচটা, এটা খুবই শক্তপোক্ত এবং এটা থেকে দেখেন এটা যেমন এই যে নরম, হ্যাঁ, এটা কিন্তু অনেক শক্ত, এটা ওঠাতেও বেশ আরামদায়ক। তো এই যে আমি এখানে ধনিয়ার গুঁড়োটা সেট করে নিলাম। এরপর হচ্ছে আমি হলুদের গুঁড়োটা নিব। তো যেহেতু আমি এই পটের চামচগুলো ব্যবহার করব, তো সেটাই করতেছি। এত আরাম, খুব ভালো লাগে। হ্যাঁ, আপনারা কিন্তু একসাথে চারটা মশলা একসাথে থাকবে, খুব ভালো লাগবে। কিন্তু দেখা যাচ্ছে এরকম চারটা কৌটো যদি থাকে চারবার নিতে হয়, আর আপনি যে একটাই নেন তাহলে একবারই কিন্তু নিতে পারবেন। আসলে রান্নাঘর থেকেই শুরু করা হয় কিন্তু আধুনিকতার ছোঁয়াটা। হ্যাঁ, এখন গৃহিণীরা সবাই হচ্ছে সুন্দর সুন্দর রান্নাঘরের জিনিসগুলো সংগ্রহ করছে, আপনারাও কিন্তু করে নিতে পারেন। আর আমাদের পেজে সব ধরনের পেয়ে যাবেন। তো আমি এই দেখুন, একটাতে হচ্ছে এটা হচ্ছে মরিচের গুঁড়ো রেখেছি, এটা হচ্ছে লবণ। এটা আসলে আমাদের রান্নার ক্ষেত্রে যে চারটা জিনিস বেশি প্রয়োজন হয়, যে ধনিয়ার গুঁড়ো, এটা হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর লবণ। এই চারটা জিনিস কিন্তু আমাদের বেশি প্রয়োজন হয় এবং এই চারটা জিনিসই রেখেছি। আপনারা কিন্তু এই সুন্দর মশলার আর বক্সটা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে মেসেজ করে দিবেন। এভাবে কিন্তু আপনি একসাথে চারটা রাখতে পারবেন। আপনি আপনার মতো একটু সুন্দর করে সাজিয়ে রাখলেন। আচ্ছা, এখন এটা আমি লাগিয়ে দেখাই। এই তো। কোনো রকমের কোনো পোকামাকড় যাওয়ার কোনো সম্ভাবনা নাই। খুবই সুন্দর একটা হ্যান্ডেল আছে, আপনি এখানে জাস্ট পুশ করবেন, এই যে উঠে যাবে, হ্যাঁ, এবং লাগিয়ে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা সবথেকে বেশি মানে বলবো ভালো, যে একসাথে আপনি চারটা পাচ্ছেন, একসাথে আপনি চারটা জিনিস পেয়ে যাচ্ছেন। আর এখানে আমি একটু দেখাই যদি, এখানে আপনি চারটা কৌটোতে রাখবেন চারটা এবং চারবার আপনাকে ব্যবহার করতে হবে। তো এটাও খারাপ বলছি না, তবে সবসময় আমরা চাই কি একটু উন্নত ভাবে জীবনটাকে আধুনিকের ছোঁয়া লাগাতে। তো সেক্ষেত্রে আমাদের এই মশলার বক্সটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, আমাদের পেজে অ্যাভেলেবল আছে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।